থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তোমার জন্য মন থেকে আশীর্বাদ করব।
আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে আজকে। এই 24 সালটা শালা খারাপ। এই 24।
ও আমি কত জনকে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ওই আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ভাই 25, তুমি আইছো ভাই?
ওই ভাই, 24, তোমার এই অবস্থা কিতা?
আমার কি অবস্থা আছিল রে? আমার বিরাট অবস্থা আছিল। আমি যে সুখে আছলাম, এই 24 দিতে দিতে আমার সব শেষ। আমি একবারে নিঃস্ব হয়ে গেছি।
ভাই, তুমি যে নিঃস্ব হইলাই, আমি যে এই দায়িত্ব নিলাম 25-এর, আমি নি পারমু রে ভাই?
আমি তোর লাগি মন থেকে আশীর্বাদ করলাম, বুঝলি? তোর যাতে দিনকাল খুব সুখে যায়, শান্তিতে যায়।
ভাই, তুমি তো তোমার গাওয়া যাইবায় গি রে ভাই, কিন্তু ওই যে দেশ লইয়া আমি থাকমু 25-এ লইয়া, আমার যে অবস্থাটা, আমার তো ভয় লাগতাছে রে ভাই, আমি নি পারমু।
ভাই, আমার বিদায় দেও ভাই, আমার সময় ফুরিয়ে গেছে ভাই। বিদায় দেও, বিদায় দেও 25 গো, ও 25, বিদায় দেও আমারে গো, 25, 25 গো।
যাইও না, যাইও না, 24 গো, ও 24, যাইও না ছাড়িয়া গো, প্রাণের 24, 24 গো।
থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, তোমার জন্য মন থেকে আশীর্বাদ করব, আমি আশীর্বাদ করব, আমি আশীর্বাদ করব।
না, না, না ভাই, তোমাকে আমি একা যেতে দেব না, তোমাকে আমি এগিয়ে দিয়ে আসবো।
চলো ভাই।
এ বন্ধু, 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 বন্ধু। কি দিছে বন্ধু, কি দিছে? বন্ধু, কি দিছে রে?
আচ্ছা, ফোনটা রাখ, আমার আরেক বন্ধু আইছে।
কি দিছে?
আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে আজকে। এই 24 সালটা শালা খারাপ। আসুক 24 সাল। চলো, শুনছি আজকে নাকি বিয়ে আসবে।
কবে বিয়া?
আজকে বিয়া।
কিতা হবে, 24 অত দুঃখ হয়েছে। দেখছে না, আমারে চাইয়া দেখস না। 24 আমারে কিতা না দিছে দেখস না। ঘড়ি দিছে, ব্রেসলেট দিছে, জ্যাকেট দিছে, প্রেমিকাও দিছে আমারে।
তোরে 24
24 আমার প্রেমও করছি আমি।
আমি তো নিঃস্ব, 24 আমার জীবন শেষ হয়ে গেছে।
আরে বেটা, 24 যে একটা ছবি আইছে, আল্লু ভাইয়ের ছবির নামটা কি? অমনি, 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 অমনি ছবির নাম।
এমনি এমনি ছবির নাম এটা, ওই পুষ্পা, পুষ্পা কি দিতে হবে?
পুষ্পা, পুষ্পা। ছবি মা দেখতে যদি নেশা লাগিব, নেশা লাগিব ছবি।
ছবি টবি দেখার দরকার নেই, আমার লাইফ শেষ, আমার ব্যবসা শেষ, সব কিছু 24 শেষ। 24 আমার জীবন ধ্বংস করে দিছে। আসুক তাকে জীবন
তুমি কিতা 24-এর বিরুদ্ধে?
বিরুদ্ধে? হ্যাঁ, হ্যাঁ।
আমি 24-এর পক্ষে।
আসুক 24।
যাই ভাই, যাই, যাই।
এই 24, আমার জীবন তুই শেষ করে দিয়েছিস, নষ্ট করে দিয়েছিস। তোকে আমি
এ ভাই, এ ভাই, কি হইছে ভাই, কি হইছে?
এই 24-এ আমার জীবন নষ্ট করতে, আমার গার্লফ্রেন্ড গেছে, ব্যবসা গেছে, সব গেছে। গার্লফ্রেন্ডের বিয়ে আজকে ভাই।
ভাই, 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 আমি 25 সাল আসছি, আমার উপরে আপনি নির্ভরশীল হন।
দুঃখ কার কিসের ভরসা থাকবো ভাই? 24-এ কি দিছে আমারে?
ভাই, আপনার গার্লফ্রেন্ড গেছে?
হ্যাঁ।
আপনি, আমি 25 আসছি, আপনি আমার প্রতি বিশ্বাস রাখেন, আপনার গার্লফ্রেন্ডের সহিতে, গার্লফ্রেন্ডের বাবু সহিতে আমি আইনা দিব ভাই।
এই তো বিয়ে হয়ে যাবে আজকে।
বিয়া না হয় ভাই, গার্লফ্রেন্ডের ঘরে বাবু হইতো নাই, বাবু হইলে বাবু সহিতে ফ্রি ভাই ভাই ভাই, একের ভিতর দুই ভাই ভাই। চিন্তা করো না ভাই, আমার প্রতি বিশ্বাস রাখো।
বিশ্বাস আছে ভাই, আমার ওই মেয়েই লাগবো, বাচ্চা সব আমার আনিয়ে দিবে।
ঠিক আছে ভাই, আমি দিমু।
ভাই, আমার মাফ করে দেও ভাই, আমি যা কিছু দিবার দিছি ভাই, সুখ দিয়ে, দুঃখ দিয়ে, যা দিছি ভাই।
কি কথা কইস না, তুই কথা কইস না, আমার 25-এ
ভাই, যা দিছি ভাই, মন থেকে বাদ দেও ভাই। আমি তো সব নিঃস্ব ভাই একবারে।
ও জুতা দে আমার, তুই কিছু দিয়ে কিছু আমারে।
ভাই, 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 ভাই।
দিব আমার
এর জুতা রাখেন না ভাই, এ রাখ ভাই, ভাই, এ রাখ ভাই, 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 এর শেষ মুহূর্তে এরে একটু শান্তি দেও ভাই।
যা, যাই ভাই।
যাও, যাও, বিদায়।
ভাই।
টেকা দশ করে।
50 টাকা গাড়ি ভাড়া, যে কোনো একটা লোকাল বাসও উঠিয়া, আর 20 টাকা দি যে কোনো একটা অন্ধ মানুষের দোকানও বইয়া কিছু খাই লিও। আর বালা মানুষের দোকানও বইয়া খাইলে, জুতা খাইলে যে দেখে না, এর দোকানও বইয়া কিছু খাই লিও। যাও।